নবী যখন নাকি কথাটা কইছেন সাহাবীদের সামনে, যে একদল মানুষ কবর থেকে উঠবো, এরার কল্লা থাকবো নিচে দিয়ে, ঠেং থাকবো উপরে দিয়ে, কল্লা দিয়ে আইট্টা যাইব। সাথে সাথে নবীর একজন সাহাবী বইলা উঠছেন, "ওগো নবীজি, কল্লা দিয়ে আটবো কেমনে?" কথা তো আমরারও, মাতইন না দি আপনারা, আমরার এই প্রশ্ন আছে কি না আছে না? নবীর সাহাবীর যে প্রশ্ন, আমাদেরও এই প্রশ্ন। বলতেছে, কল্লা দিয়ে হাঁটতে দিব কেমনে? কল্লা দিয়ে তো হাঁটবার মতো কোনো সুযোগ নাই। তে নবীর সাহাবীরা যারা, এরা সাদা মনের। মাতইন না দি আপনারা, আমরার মতো জিলাপির ফেস না ভিতরে, আমরার মতো ভিতরে জিলাপির ফেস না, সাদা মন। কার মন? সাহাবায়ে কেরাম যারা। এই কারণে নবীজি এরারে জবাবটা দিছইন সাদা মনে। আর আমরার ভিতরে জিলাপির ফেস, এই কারণে সাদা মনে এটা তো আছে, ওই নবী যে জবাব দিছেন, এছাড়া আরেকটা জবাব দেওয়ান লাগবো। কইমো, কল্লা দিয়ে হাঁটবো কেমনে? এটা কইতে হইলে আমি আপনাদেরকে নবীর কথাটা আগে শোনাই। আল্লাহর নবী বলছেন, হে আমার সাহাবী শোনো, যে আল্লাহ মানুষের ঠেং দিয়ে হাঁটানির ক্ষমতা রাখে, এই আল্লাহ মানুষকে কল্লা দিয়েও হাঁটাইতে পারবে। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সব কিছুর ক্ষমতা আল্লাহর কাছে আছে কিনা আছে না? যে আল্লাহ মানুষকে ফাও দিয়ে হাঁটাইতে পারবো, এই আল্লাহ মানুষের ঠেং দেওয়া, কল্লা দেওয়া। সাহাবীরা বুঝা লাইছেন সাদা মনের মানুষ, আর আমরা যেহেতু ফেস, এই কারণে এটার সাথে আরো কিছু যোগ করি। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি একটা কথা, আপনাদের এলাকাতে এমন কোন জীব জানোয়ার আসেনি যে জীব জানোয়ারের ঠেং নাই, হাঁটে দৌড়ে? আসেনি? কিতা? আরে কইন না কিতা? সাপের ঠেং নাই? তে কিতা মাতইন আপনারা? এই বাহুবলের মানুষ যখন আপনারা এখনো ঘুমাই রইছইন, ঠেং বলি নাই। তাইলে হুনইন, আমরা বান্যা সঙ্গের একটা কথা কই আপনারারে। কইতাম নি? বান্যা সঙ্গে মানষে একটা কথা কইয়া থাকে, যে বেটা বা যে বেটে সাপের ঠেং দেখবো, এ রাজা অইবো। বেটে মশলা একটা আছে না নি? এটা বেটে মশলা। সাপের ঠেং নাই, সাপের মুঠো ঠেং নাই। কেন ঠেং নাই? আল্লাহ ঠেং ছাড়া সাপ বানাইছে, দৌড়তে পারে। সাপে যদি দৌড় দেয়, আমি তার সাথে দৌড়ে পারবো না, আপনারা পারবেন না। আপনি যদি আগে আগে যান গিয়া সাপরে পাস করে যেতা, হে আপনারে দৌড়াই ধরে লিব। যদি আলত সাপ হয়, তে তো বিপদ। মাতইন না দি আপনারা। সাপ না, সাপের ঠেং নাই। কেন আল্লাহ ঠেং ছাড়া পয়দা করলা? ঠেং ছাড়া পয়দা করছেন এই কারণে যে আখেরি জমানার মানুষে যখন নাকি শুনবো, আখেরি জমানার মানুষে যখন নাকি শুনবো এই কথাটা, যে কবর থেকে উঠবো মানুষ, এক দল এরা কল্লা থাকবো নিচে দিয়ে, ঠেং থাকবো উপরে দিয়ে, কল্লা দিয়ে আটবো, তখন এরা প্রশ্ন করবো যে ঠেং কল্লা দিয়া কেমনে আটবো? ওই প্রশ্নের জবাব দিবার লাগি আল্লাহ কি বানাই রাখছেন? সাপ বানাই রাখছেন।
সাপরে যদি আল্লাহ ঠেং ছাড়া আটাইতে পারে, আপনে আমারে কল্লা দিয়ে আটাইতে পারবো, এই ক্ষমতা আল্লাহর নাই? আল্লাহই জানে বুঝাইতাম পারছি কিনা। সাপের ঠেং ছাড়া, এরা কল্লা দিয়ে হাঁটবো, কল্লা দিয়ে হাঁটবো, কল্লার নিচে ঠেং উপরে। এরা কেডা? এরা হইল কাফিরের দল, কাফির, মুশরিক, মুনাফিক, নাস্তিক, মুরতাদের দল। এরার কল্লা থাকবো নিচে দিয়া, ঠেং থাকবো উপরে দিয়া। কেনে কল্লা নিচে দিয়া আর ঠেং উপরে দিয়া? এটার একটা কারণ আছে, এটার একটা রহস্য আছে। এই রহস্যটা হইল, আল্লাহ মানুষের ব্রেন দিছে, ব্রেনটা মাথার মধ্যে দিছে। মাতইন না? কেনে ব্রেন কেনে দিছে? আপনে খালি এই ABCD পড়বার লাগি, অ আ হ্রস্ব ই দীর্ঘ ই পড়বার লাগি, আর আলিফ বা তা সা পড়বার লাগি, আপনে কি করলে ডক্টর অই যিতা গিয়া, আর আপনে ইতা অই যিতা গিয়া, হিতা অই যিতা গিয়া। আসল উদ্দেশ্য ইটা না, ইতা অইন কোনো অসুবিধা নাই, ইতা লেখাপড়া করি আপনে ডক্টর অইন, আপনে ম্যাজিস্ট্রেট অইন, জজ অইন, আরো দুনিয়ার বৈজ্ঞানিক, বড় বড় বৈজ্ঞানিক অইন, কোনো অসুবিধা না, আল্লাহ কোনো না করে না। কিন্তু ইতা পড়ালেখা করবার লাগি আল্লাহ খালি দিছে না। এটার আসল উদ্দেশ্য হইল আপনে আমারে ব্রেন দিছে আল্লাহরে চিনবার লাগি। মাতইন না দি আপনারা, কারে চিনবার লাগি? আল্লাহরে চিনবার লাগি, কোরআন চিনবার লাগি, রসুল চিনবার লাগি, ইসলাম চিনবার লাগি, আর চিন্নে সেরিয়া ইসলাম ধর্ম গ্রহণ করবার লাগি আল্লাহ ব্রেন দিছে। এটা তাইলে ব্রেনটা সম্মানী জিনিস। মাতইন না? ব্রেন কি? সম্মানী জিনিস। তে সম্মানী জিনিস নিচে থাকে, পায়ের তলে থাকে না উপরে থাকতো? এই কারণে আল্লাহ মাথার মধ্যে দিছেন ব্রেন। সম্মানী জিনিস উপরে থাক, কিন্তু এরার সম্মানী জিনিস এটা ব্রেনটা উপরে আল্লাহ দিছে ঠিক হয়, কিন্তু এই ব্রেন কাজো লাগাইতে পারছে না। এই ব্রেন দিয়ে আল্লাহরে চিনছে না, রসুল চিনছে না, কোরআন চিনছে না, ইসলাম চিনছে না, ধর্ম গ্রহণ করছে না, ইসলাম ধর্ম গ্রহণ করছে না। কইলে তার ব্রেন থাকায় না থাকায়, পায়ের মধ্যে ব্রেন আছে, পায়ের মধ্যে ব্রেন নাই, এই কারণে নিচে আছিল। এই কারণে কি আছিল? নিচে আছিল। আর এর ব্রেন থাকায় না থাকায় সমান, এটাও পায়ের মতোই গেছে গিয়া। তে দুনিয়ার মধ্যে উপরে আছিল, এখন আখেরাতো তুই আর উপরে দিয়ে রাখতে পারতে না, তোর এটারে নিচে নামাই দিলাম, এখন তোর ব্রেন থেকে তোর পাও বালা। মাতইন না দি আপনারা, আল্লাহই জানে বুঝাইতাম পারছি কিনা। এটা গেল দুই জাতের মানুষ, একদল ছোট পিঁপড়ার মতো, আর একদল কের মতো কল্লা দিয়ে আটবো।